গরিব হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতাল ফলের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পটলা মোসার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিং দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফুলের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোহতারাম ভাই ও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতলা মুদির জামে আলেয়া তার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিবুন আমিন তিনি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলাম দোয়া তো উনি করবেন আমি এক গাঙ্গা জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়া সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গা ফেল দিল আল্লাহ হয়ে গেছে আমি আমারই করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ আমার চোখে লাগে আমার ওয়াজ আমার ওয়াজ আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে কেলাম করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই যন্ন আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসা কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালে ফলোয়ের দিকে আল্লাহ ওইলা একটা ডাক দেয় বলে আল্লাহ আমার আর সেয়া ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হুজুর দোয়া করবেন কাসিম নানুবি রহমাতুল্লাহ আলাইহি কাসিম নানুবি তো কাসিম নানুবি কাসিম নানুবি একদিন মুর্শিদের মধ্যে জিকির আসগর دیکھیں ان کی گرامی نے چانشی ہیں شاہ گائر گم سا گائے دیوا ہاتھ اور کادا دیا بھولا دورے دورے مرسید آشتے اچھا دیکھیں کی زمان پہ گسے উরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা ফেরাই ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দারে মিলাই পারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম না তুমি দেখে যে বুড়ার শব্দটা চাষির আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম না তুমি রহমতুল্লাহ আলাই বুড়ার এটাকে বলে কিরে বুড়া জানি না ওই আমার নামাজ কাতারের সাথে মিলাইলাম না কলিজাই জামাত আস কে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যাথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবারক তুই রয়ে যা তোর এই ব্যাথাটা এই উঠার শব্দ আঁকা আমারে দিয়া দে قاسم قاسم نانو دوی کیون قاسم نانو دوی مدینہ منو برائے گیسے منو دین پر جنتو پائی جوتا لگائے نائے پاؤ فٹے فٹے رکھو پڑتے سے حضور اپنی زودا لگرنے کا امان نو بھی مدینہ منو برائے شوا امان نو بھی مدینہ منو برائے کن جگہ بڑھ سے کن جگہ دارائی سے امی کم نے جوتا پائی دیا ہاتھی قاسم قاسم نالو دوی کیا مدینہ منفقرہ ایک انہا دین پر بلا ہمارے ٹو بھائی دے لے جاؤ তো শুরু মদীনা থেকে তোর তাড়াতাড়ি ছেলে যাবে মে না মদিনাতে আমি কোনো পেশাবও করি নাই পায়খানাও করি নাই মে আমার নবী মদীনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এই জায়গায় মবীর আশে খোয়া মবীর গোলাম ওই আর পেশাব পায়খানা কেমনে করে ওই কা সিমনা উতী রাখাল চাষীরা বলে তোর আর বি আদে আমার সব আমল লয় আল রাখাল সাধারণ কোন রাখাল না রাখাল বলে ও কা সিমনা কবি আমি তেমন কোন চাষি বলদ না আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসনে উঠতেছে এবার কামাই বান্দা করে মালিক দেখে না নাড়া মালিক দেখে না গং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিনের মধ্যে আহাজারি আছে কিনা অকালিমা আ। সাজাইলাম زینালিন নাস حب الشادي من النساء মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাইলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগলায়দার পলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত করে এনে দিতে পারি বিহ ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় হাসায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ভলবান তো দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জাদিকা মাতাউল হায়াতি দুনিয়া শুনুর মা এ প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না দিদির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাত দুবার তুলে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমার ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা

সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার প্রেমে পরোনা না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্ধা বের হয় আছে সব গান্দা বের হয় তুমি গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোন অসুস্থ যদি ডাক দেয় কোন হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোন রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহ ডাইগা দেখো না কি মজা আল্লাহ আপন বানায় দেখো না কি মজা বল দেখো না কি মজা নামাজে দেখো না কি মজা ইসকে তো গাফলা তার গাফলা ইজন নেই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাল গাফিলি যা আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায়। যায়লাই কামাউনা তার ঠিকানা হলো জাহান্নাম اللہ کرنے دے فلاحد اللہ جہنم میں فلاح دے بائیں لویا لوہا دور لوہیا رات کا ڈاؤ یہ لوہا آفس جاؤ یہ بائیں لوہا مدرسہ جاؤ یہ بائیں لوہا کنکا بناؤ یہ نماز ڈراؤ نزنی کون کرنے اللہ ناراض ہویا اللہ تک, تک گافل ہویا گلے اللہ ناراض ہویا اللہ میں فلاح دے